এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। বিউটিফুল টুকটুকা রেড কালার, বিউটিফুল টুকটুকা রেড কালার, প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনার অনলি অনলি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। খুবই চমৎকার এটা ছয়শো পঞ্চাশ। এটা এটা সি ব্লু কালার, লাইভে কালারটা অন্যরকম লাগতে পারে। সি ব্লু কালারটা খুব সুন্দর জমজমে ডিজাইন, সি ব্লু কালার। এটা হচ্ছে আপনার দোপাট্টা, সি ব্লু, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ। সি ব্লু যে নিবেন ইনবক্স করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। বেশি নিলে চার্জ বাড়বে, কম নিলে চার্জ কম, ঠিক আছে? আমাদের কিছু করার নাই। আপনি চারটা পর্যন্ত দুইশো টাকা আপনার চার্জ আসবে, তিনটা পর্যন্ত একশো পঞ্চাশ, চারটা পাঁচটা নিলেই দুইশো টাকা চলে আসবে। আবার ছয় সাতটায় গেলে আরো হচ্ছে একটু কিছু টাকা অ্যাড হবে, এরকম দশটায় গেলে আরেক রকম চার্জ আসবে। তো আপনারা হচ্ছে একটু ওভাবে শুনে নিবেন যে আপনার কত আসবে। প্রাইস দিব অনলি ছয়শো পঞ্চাশ। কালার সবগুলো সুন্দর, সি ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, তারপরে আরেকটা কালার কি দেখালাম ভুলে গেছি, লাল, ও লাস্টের কালারটা হচ্ছে বেগুনি। চারোটা কালার নাইস, চারোটা কালার ভীষণ সুন্দর, চারোটা কালার ভীষণ সুন্দর, অনেক সুন্দর। এটা না লোগো দেখছিলাম, খুবই সুন্দর। প্রাইস দিব অনলি আপনার ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ করে। ঝটপট জয়েন করে ফেলবেন। আমার সেকেন্ড লাইভ অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ করে। দুইটা লাইভ আপনারা দেখে দেখে অর্ডার প্লেস করবেন, অনেক সুন্দর। এটার কাপড় খুব ভালো আসছে, এটার কাপড় এবার খুব ভালো আসছে, বাটিক ডিজাইনের মধ্যে নতুন আসছে, খুবই চমৎকার কাপড়। ব্যাকের মধ্যেও চুনরি করা আছে, পুরো বাটিকের ডিজাইনে। ইনশাল্লাহ আমরা প্যাটেল কখন সেল করবো আমি ওইটাই চিন্তা করতেছি। বাটিকের যে পরিমাণ আমাদের প্রেশার থাকে, এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ। ব্ল্যাক কালারটা অনেক নাইস, অনলি ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এটার কালার হচ্ছে মাজেন্টা কালার, ছয়শো পঞ্চাশ, মাজেন্টা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। তারপরে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, খুবই চমৎকার, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, খুবই চমৎকার হবে, ঠিক আছে। এন্ড এইটা হচ্ছে sea blue colour, sea blue colour, sea blue colour, পুরো বাটিকের মতো দেখতে। এটা প্যাটেলস এর জামা, মাত্র ছয়শো পঞ্চাশ করে দেখেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর, thank you আপু, অনেক সুন্দর আপু এই ড্রেসগুলা, অনেক সুন্দর, আসলেই সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে, সি ব্লু কালার, যার যেটা লাগে নিয়ে নেন, পুরা বাটিকের ডিজাইন ফেল। এক হাজার পঞ্চাশ, এটা আমাদের কি বলবো, এটা আমাদের হচ্ছে ডালের মতো এভরিডে এটা আমরা দেখাই। কান্তা আপু জমজম একটু আগে দেখিয়েছে আপু, এই যে নতুন জমজম আসছে, অনেক সুন্দর সুন্দর অল্প ডিজাইন দেখাবো, সিলেক্টিভ ড্রেস দেখাবো যেন আপনাদের এক দেখাতে পছন্দ হয়ে যায়। এটা এক হাজার পঞ্চাশ করে, এটা এক হাজার পঞ্চাশ টাকা করে। চমৎকার ড্রেস এক হাজার পঞ্চাশ করে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। বুটিক্সের ড্রেস এক হাজার পঞ্চাশ। গুড় যারা নেবেন ইনবক্স করবেন। গুড়ের কেজি হচ্ছে আপনার সাড়ে ছয়শো অরিজিনাল। মধু হচ্ছে নয়শো টাকা কেজি। এটা হচ্ছে গুড়, দুই কেজির বয়েম। হ্যাপি নিউ ইয়ার আপু। ওকে, রেড কালারের চুনরি দেখে, এটা হচ্ছে বুটিক্সের রেড কালার, এক হাজার টাকা এটার প্রাইস, এক হাজার।
হুম, কি বড় না
সুন্দর একটা ড্রেস, অনেক বড় ওড়না এটার। আল্লাহ, ওড়না এত বড় কেন?
এটা এটা
অনেক বড় ওড়না এটা, ঠিক আছে, অনেক বড় ওড়না। সো মাত্র প্রাইস দিব হচ্ছে এক হাজার টাকা। এখানে সুন্দর করে বুকের মধ্যে এমব্রয়ডারি করা, ইয়োকটা অনেক সুন্দর এটার। তারপরে হচ্ছে নিচে আপু সুন্দর করে একটা প্যানেল করে দিয়েছে, অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালার, হিট কালারটাই দেখিনি। প্রাইস দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। এটা নতুন আসছে, একদম একদম নতুন। কাপড় খুবই ভালো, কাপড় খুবই ভালো। ছয়শো পঞ্চাশ করে এগুলার প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের জমজমের ডিজাইনের, যেটা ভি ডিজাইন করা, ছয়শো পঞ্চাশ করে এগুলোর প্রাইস।
কেটে আনলে এদিকে কেটে আনলে।
হুম, না এগুলো এমনি ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ। ফিরোজা কালার, ফিরোজা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। মধু গুড় আগে আগে অর্ডার করবেন, গুড় প্রথম দিকে নিলে সবচেয়ে বেটার হয়, কারণ প্রথম রসের টেস্ট অন্যরকম থাকে, গুড়ও অনেক মজা থাকে প্রথম অবস্থায়। ছয়শো পঞ্চাশ। বোরিং এর ড্রেস দেখিয়েছি, হ্যাঁ আপু বোরিং দেখিয়েছি, বোরিং আসছে আপু, বোরিং এই যে আপু, বোরিং গুলো এই যে বোরিং কাজ করা অনেক সুন্দর আপু। এই যে বেশি ডিজাইন আনি নাই আপু, বেশি ডিজাইন আনলে মাথা আওলাই যাবে, অল্প ডিজাইন নিয়ে আসা হয়েছে, সিলেক্টিভ যেগুলো অ্যাভেলেবেল আছে ওগুলো আনছি। ছয়শো পঞ্চাশ। গুড় হচ্ছে গিয়ে, আচ্ছা আমার গুড় আর মধু পাঠাই দিও। আপনার গুড় হচ্ছে দুই কেজি আর মধু কতটুকু দিব? ছয়শো পঞ্চাশ। গুড় কতটুকু মধু কতটুকু আজকেই পাঠিয়ে দিব। ছয়শো পঞ্চাশ এক্সক্লুসিভ ড্রেস জমজম। আমি যেটা পরে আছি সেম, আমি যেটা পরে আছি এটারই সেমটা পরে আছি, দেখেন একদম পুরা সেম ডিজাইন।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর। আচ্ছা, এটা নতুন আসছে জমজমের ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখলে মানে মনে হবে যে একদম পুরা জমজম। এটা ব্যাক প্রিন্টটা দেখেন, পুরা হুবহু জমজমের ডিজাইন এটা। ওড়নাটা দেখেন কি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। কেউ মিস করেন না, এত সুন্দর ড্রেস মিস করবেন না এটা, এটাও কেউ মিস করেন না, এটা এত সুন্দর। ও এটা অনেক সুন্দর। ওগুলো দেখাইছি চাচি প্রথম লাইভের ফার্স্টে। এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ এটা রেড কালার, রেড মিষ্টি টমেটো রেড এরকম কালার, সাথে নোট আছে। সুন্দর সুন্দর এই ড্রেসগুলো সবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। জমজম দেখিয়েছি, চিকেন কারি ওগুলো দেখিয়েছি একটু আগে। এটা বাসন্তী কালার, জলপাই নুডের মধ্যে সুন্দর ড্রেসটা। আহ গুড় দুই কেজি, মধু আধা কেজি। আচ্ছা নাও চাচির জন্য এটা দিয়ে দাও। হুম, আর একটা মধু নয়, নাও এখান থেকে একটা মধু দিয়ে দাও, তানিয়ার কাছে দিয়ে আসো।
Half KG.
হ্যাঁ ওকে, আমি আপনার বিল করে দিয়ে দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর, প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। জামাগুলো পরে মধু যদি আগে নেয় আগে দিয়ে দিই, মধু আর গুড় পরে ড্রেস দিব না। এটা হচ্ছে মেরুন, মেরুনটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে, অনেক সুন্দর মেরুন ড্রেসটাও। আপু মার্শাল দেখাও, মার্শাল ডিজাইনের কটন আসছে আপু। মার্শাল নাই আমার কাছে এখন, মার্শাল নাই, মার্শাল সেল কমাই দিয়েছি, আবার আসবে আপু ছয়শো পঞ্চাশ। এখন মার্শালের পার্টি ড্রেসগুলো রেডি হচ্ছে। আচ্ছা এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা যারা নিবেন ইনবক্স করবেন, গঙ্গা যারা নিবেন ইনবক্স করবেন। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, বিশ্বাসই হচ্ছে না এটা এত সুন্দর। শিরিন আপু আসসালামু আলাইকুম, কি সুন্দর দেখেন আপু। এই তো আপু আলহামদুলিল্লাহ। আহ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে আপনাদের জমজম নেন, সাড়ে ছয়শো টাকার জমজম, সাড়ে ছয়শো টাকার জমজম নেন। হাড়ি পাতিলা ছোটগুলো যেরকম মানে দেখতে সুন্দর লাগে, আমার মনে হচ্ছে জমজম গুলার যে এই ডিজাইন গুলো ঢুকছে এত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এত সুন্দর, মানে জমজমের কটনটা খুবই সুন্দর দেখেন, চমৎকার ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ করে দেখেন।
অনেক সুন্দর। জমজমের আগের লাইভে দেখিয়েছি আপু। ক্যাশ অনে দাও আপু, ক্যাশ অনে দিতাম আপু আগে, রিটার্ন করে দেখে এখন ক্যাশ অনে দেই না। এটা আমায় দাও। আচ্ছা ফুল ডিজাইনটা তাই তো? আচ্ছা ওকে। চাচি ড্রেস কি কয়েকটা দিব? জমজমের আগের লাইভে দেখিয়েছি। সুন্দর, এটা খুব সুন্দর আপু। শুধু স্ক্রিনশট দিয়ে তোমার ড্রেসগুলো হাজবেন্ডকে দেখেন। আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ আপু, চিন্তা করেন না। ভাইয়াকে দেখায় দেখায় চয়েস করে, আমি অনেক জিনিস স্ক্রিনশট নিয়ে আপনার ভাইয়াকে দেখাই, কিন্তু কিনে দেয় না, কি করবো বলেন আপু। আমার পড়াটা নাই আপু, আমারটা হবে না।
আলু নিম খালি বদনাম করে আপুদের।
আচ্ছা খালা আছে একজন, খালুর নামে খালি নাকি আমি বদনাম করি, আমার কিছু দেয় না তাই বলছি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, সালোয়ারের কাপড়ও ভালো, ঘরে পরার জন্য জমজমটা সবগুলোই সুন্দর। আচ্ছা ফুলের ডিজাইনটা আপনাকে দিব, এটা চারটা ডিজাইন তো, কালোর মধ্যে ফুল ডিজাইনটা আপনাকে দিব, সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে ফেল। নতুন এগুলো দেখে আমার কালকে কন্ট্রোল করতে পারি না, লোভ লোভ কন্ট্রোল করতে পারি না আপু। আপনার প্রথমবার শুধুমাত্র বিকাশ করতে হবে, নেক্সট টাইম কখনোই বিকাশ করতে হবে না আপু। এটা ব্যাক, হ্যাঁ এটা ফ্রন্টটাও সুন্দর, ব্যাকটাও সুন্দর। শুধুমাত্র নতুন আপুরা ফার্স্ট টাইম একবারই শুধু বিকাশ করবেন, নেক্সট আর কখনোই আপনাদেরকে বিকাশ করা লাগবে না। মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। না না আগেরটা না, সবার প্রথমটা। আচ্ছা সবার প্রথম ডিজাইনটা আপনাকে দিব। আচ্ছা
আপু এলি সেম না?
হুম হুম হ্যাঁ, কালোটা তো বাদ দিলে কেন? কালোটা যে দেখালাম মাত্র, কালো তো এখানেও একটা আছে, ওইটা বাদ দাও, নিচের কালোটা বাদ দাও।
দিয়েছেন দিতেছি দিতেছি
আচ্ছা এটা হচ্ছে বেগুনি কালারটা। আচ্ছা কোথায় আপনার অ্যাড্রেস ইনবক্স করেন। এটা ছয়শো পঞ্চাশ করে আপু, ছয়শো পঞ্চাশ করে, অনেক সুন্দর কালারগুলা, ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা এই এই ডিজাইনটা না, আচ্ছা আচ্ছা ওকে, ওই ওইটা কোথায় পাইছে খালা?
কি
খুব সুন্দর। এটা হচ্ছে মাজেন্টা কালার আপু, মাত্র ছয়শো পঞ্চাশ করে।
তোমার পড়াচা আপু আমারটা নাই আপু, আমারটা এই মুহূর্তে নাই, অন্য ডিজাইনের জমজম হবে আপু। কালার হচ্ছে অরেঞ্জিশ টাইপের কালার, অরেঞ্জিশ টাইপের কালার, পুরোপুরি অরেঞ্জও না, মারিন্ডা কালারও বলতে পারেন, হ্যাঁ মিরিন্ডা কালার বলতে পারেন। মাত্র ছয়শো পঞ্চাশ করে। ফুল না, আচ্ছা প্রথমটা সবার আগেরটা, আচ্ছা আচ্ছা ছয়শো পঞ্চাশ। এগুলো সব নতুন ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কালকেও আসছে আপু, কালকেও আসছে। এটা অনেক সুন্দর, আমার হাতের ডিজাইনটা, কালারটা খুবই দারুণ, পার্পল কালারের মধ্যে, এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, সালোয়ারের কাপড়ও খুবই ভালো। এটা যারা নেন নাই তারা মিস করছেন। অনেক সুন্দর হবে এই ড্রেসটা, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা যে কটা হয়েছে দিয়ে দিব, আচ্ছা ঠিক আছে। এইটা হচ্ছে sea green, sea green colour, খুবই চমৎকার সি গ্রিন, ছয়শো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। চমৎকার ড্রেস, খুবই সুন্দর। আচ্ছা আপনারগুলো আমি বের করতেছি। এটা হচ্ছে মাজেন্টা কালার, সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর মাজেন্টা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। নতুন আসছে এটা, গতকালকে ওটা আমি আশি পিস নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে নিউ ডিজাইন, কালোটা, কালোর মধ্যে ফিরোজা flower, charisma design, charisma design, কালোর মধ্যে ফিরোজা। কি সুন্দর কালার গুলো না, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। অরেঞ্জ ফ্লাওয়ার, সব ব্ল্যাকের মধ্যে এটা, হ্যাঁ সবগুলা এটা আমাদের ব্ল্যাকের মধ্যে আসছে, জাস্ট ফ্লাওয়ার গুলার হচ্ছে ওড়নাগুলোর কালার আলাদা। এটা অরেঞ্জ কালার, এটা অনেক সুন্দর, সব নিউ কালেকশন। এটা ম্যাজেন্টা ফ্লাওয়ার, এটাও সুন্দর, খুবই চমৎকার, কালার গুলো এত সুন্দর।
খুবই চমৎকার এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা রেড কালার, চারটা কালার এটার মধ্যে হচ্ছে অরেঞ্জ, রেড, ফিরোজা, এটা খোলো,
ম্যাজেন্ডা নাকি রেড?
হ্যাঁ এগুলো শেষ করো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের জমজমের খুব সুন্দর একটা ডিজাইন হবে, একদম পুরো অরেঞ্জ কালারের মধ্যে, অল ওভার এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কালারটা খুব সুন্দর হবে, দোপাট্টা অনেক নাইস হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। অরেঞ্জ কালারটা অনেক বেশি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিবেন, নতুনরা বিকাশ করবেন দুইশো টাকা অ্যাডভান্স, ঠিক আছে? এটা আমাদের খুবই হিট একটা ডিজাইন। এটা হচ্ছে কালার মিষ্টি কালার, সাথে এটার কাপড়ের কোয়ালিটিও খুব ভালো এন্ড এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র, আমার মানে আমার লাইভে এগুলো কোত্থেকে আসে খালা, এগুলার যায় এক্ষুনি একটু মানে অ্যান্টিবায়োটিক দিতে পারতাম। কি যে আস্তে আস্তে চায় মানুষের মাইক দিয়ে এমন চিল্লান চিল্লা আল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ, সাতশোর প্যাটেল ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর হবে। আর কি আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালারটাও অনেক সুন্দর। মাত্র প্রাইস দিব কত? ছয়শো পঞ্চাশ করে। প্রাইস দিব ছয়শো পঞ্চাশ, প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। কালার গুলো দেখেন, সালোয়ার জামা ওড়না মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। এটা হচ্ছে ব্লুর মধ্যে পাবো, এটা ব্লুর মধ্যে পাবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ব্লুর মধ্যে পাবো মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা পেস্ট কালারের দোপাট্টা, অনলি ছয়শো পঞ্চাশ করে। যাদের ডিপ কালার লাগবে, এটা দুই দুই শেড আসছে, এটা হচ্ছে পেস্ট, একটা হচ্ছে এটা ডিপ পেস্ট। আপনারা একটু ছবিতে যেটা দিবেন ওইটাই আপনারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আরেকটা কালার হচ্ছে এই কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এখন আমাদের আরো এটার পর আরেকটা ডিজাইন আছে, ওটা দেখালে আমাদের শেষ। দেখেন
না, দুইটা।
এটার আরো দুটো ডিজাইন হবে, আরো দুইটা ডিজাইন আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার। প্যাটেল দেখাতে বেশি টাইম লাগে না, প্যাটেল খুব জলদি দেখানো যায়। ওয়াও, খুব সুন্দর লালটা তো অনেক সুন্দর, দেখেন টুকটুকে লাল, এটা টুকটুকে লাল। বল প্রিন্ট আমাদের টমেটো লাল, আমি বলছিলাম লাইভে, ওটা খুব লাইট কালার, মানে রেড কালার। অনেকেই বলছে টুকটুকে লাল চাইছি, ডেলিভারি ম্যান যাওয়ার পর লালের নিয়ে অনেকেরই অনেক প্রবলেম হয়। তো আমরা লাইভে যখন কালারগুলো বলবো, এটা হচ্ছে মিষ্টি কালার এবং কালো কালার, একটু শুনলে ভালো হয় আর কি। অথবা যখন আপনাকে কনফার্মেশন কল দিবে তখন বললেই হবে যে আপু আমি এই কালারটা চাচ্ছিলাম। প্রাইস দিব ছয়শো পঞ্চাশ।
চুনরি ব্লু কালার ছয়শো, এটা অনেকেই সোল্ড শুনছেন, গতকালকে আসছে চুনরিটা। এই যেটা হচ্ছে দোপাট্টা আপু, ছয়শো পঞ্চাশ টাকা এগুলোর প্রাইস। খুবই সুন্দর, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। বিউটিফুল পার্পল কালার, পুরো সফট সুতির কাপড় পাবেন এগুলো, ছয়শো পঞ্চাশ। নরম কাপড়, এটা অনেক নরম। আচ্ছা ইমরান আহমেদ, আচ্ছা আসসালামু আলাইকুম, আপনার আম্মুকে আমার সালাম। উনি দেখছেন কিনা জানি না। অনেক সুন্দর এটা, অরেঞ্জ কালারের মধ্যে। আমি আজও পর্যন্ত আপনি কখন অর্ডার দিয়ে আমি দেখতে পারলাম না, বা উনি কি কি ড্রেস নাই, আসলে আমি মেসেজ চেক করে তো এই জন্য। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর অরেঞ্জ কালার, ছয়শো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। আচ্ছা এটা হচ্ছে টমেটো লাল, মানে একটু লালটা একটু অন্যরকম লাল, ঠিক আছে? এটা হচ্ছে মানে মিষ্টি লাল একটা থাকে না, ওরকম একটা মিষ্টি লাল, ছয়শো পঞ্চাশ করে। আটটা দেখা হচ্ছে, এগারোটার মধ্যে চলে আসবো ইনশাল্লাহ।